আসসালামু আলাইকুম ছোট্ট বন্ধুরা, কেমন আছো? আশা করি ভালো আছো। Math and Science Academy পক্ষ থেকে তোমাদেরকে স্বাগত জানাচ্ছি। এখন আমি পঞ্চম শ্রেণীর গণিত বইয়ের অনুশীলনী 12 এর 4 নম্বর ধরন নিয়ে আলোচনা করব। ওকে, 4 নম্বর ধরনটি হচ্ছে সময়ের রূপান্তর। যেমন 1 ঘন্টা সমান কত সেকেন্ড, এটাকে বের করতে হলে আমরা কি লিখব? 1 ঘন্টা সমান কত মিনিট, আগে সেটা বের করব। সেটা কিভাবে বের করব দেখো, তোমরা সাইড নোট দিয়েও বের করতে পারো। ওকে, এই এখানে প্রথমে লেখলা 1 ঘন্টা। ওকে, তাহলে এখানে আমরা এই কি করতে পারি, সাইড নোটটা কি, এটার সাইডে একটা নোট দিবা, তিনটা ফোঁটা নিচে একটা ফোঁটা, মানে সুতরাং আমরা জানি কি যে 1 ঘন্টা সমান 60 মিনিট। ক্লিয়ার? 60 মিনিট, 1 ঘন্টা সমান 60 মিনিট। তাহলে আমরা কি করব, বড় ইউনিট থেকে ছোট ইউনিটে গেলে গুণ দিয়ে যেতে হয়, তাহলে এটা যত ঘন্টা থাকবে সেটাকে আমরা 60 দিয়া গুণ দিব। ওকে, এটাকে লিখব মিনিট। ওকে, তাহলে এটা 60 একে 60 এত মিনিট। তারপরে এটাকে আমরা আরেকটা সাইড নোট দিব, মিনিট থেকে সেকেন্ড বের করব। তাইলে মিনিট থেকে সেকেন্ড আমরা জানি 1 মিনিট সমান 60 সেকেন্ড, 1 মিনিট সমান 60 সেকেন্ড। ওকে, তাইলে আমরা বড় ইউনিট থেকে ছোট ইউনিটে গেলে গুণ দিয়ে যাব, এই 60-এর সাথে এই 60 গুণ হবে, তাই 60 গুণ 60 এত কি সেকেন্ড, সেকেন্ড। ওকে, তাহলে এটা কি হচ্ছে ছোট্ট বন্ধুরা, 6 6 36 দিয়ে আমরা দুইটা শূন্য এখানে লাগিয়ে দিব, এত সেকেন্ড। ওকে, তাহলে আরেকটি অঙ্ক দেখো, 30 দিন সমান কত সেকেন্ড, এটাকে আমরা দিনকে ঘন্টা বানাবো। ওকে, তাহলে আমরা জানি যে 30 দিন এটাকে আমরা ঘন্টা যদি বানাই, এখানে ঘন্টা লিখব, কিন্তু এর আগে সাইড নোট আমরা দিব কি, 1 দিন সমান 24 ঘন্টা, 24 ঘন্টা। ক্লিয়ার? তাইলে এখানে দিন হচ্ছে বড়, ঘন্টা হচ্ছে ছোট, তাহলে বড়টা থেকে ছোটটা গেলে গুণ দিয়ে যেতে হয়, তাহলে আমি 30-এর সাথে এই 24 গুণ দিয়ে দিব। ওকে, 24 গুণ এত ঘন্টা। ক্লিয়ার? তাই এই ঘন্টাটাকে আমরা গুণ করি, 3 4 12 2 হাতে 1, 3 2 6 1 7, এই 0। ওকে, এত ঘন্টা। ক্লিয়ার? এখন আসো এই 720 ঘন্টাকে আমরা কি বানাবো, মিনিট। ওকে, তাহলে আমরা ছোট্ট বন্ধুরা এখানে কি দিব, এখানে আরেকটা সাইড নোট দিব। সাইড নোট হচ্ছে 1 ঘন্টা সমান 60 মিনিট, 60 মিনিট। ওকে, তাইলে ঘন্টা বড় এবং মিনিট ছোট, তাহলে বড় ইউনিট থেকে ছোট ইউনিটে যেতে হলে আমাদের গুণ দিয়ে যেতে হবে। 720-এর সাথে আমরা 60 গুণ দিব। ওকে, তাহলে এখানে আসো দেখি, আমরা 6 দিয়ে 72কে গুণ দিয়ে দুইটা শূন্য দিয়ে দিব। এটা কি হলো? এটা মিনিট, এটা হচ্ছে মিনিট। তাহলে দেখো 6 দোকানা 12 2, হাতে 1, 6 7 42 আর 1 43। ওকে, 43, এই দুইটা শূন্য আমরা দিয়ে দিলাম, এত মিনিট। এখন দেখো এটাকে আমরা যদি সেকেন্ড করি তাহলে বলবো 1 মিনিট, আমরা জানি এখানে দুইটা ফোঁটা, একটা নিচে একটা ফোঁটা। ওকে, 1 মিনিট সমান 60 সেকেন্ড, 60 সেকেন্ড। ওকে, তাহলে আমরা এটা মিনিটকে সেকেন্ডে নেব, বড় ইউনিট থেকে ছোট ইউনিটে নিব, এটা গুণ দিব 60, এটার সাথে গুণ দিয়া দিব। ওকে, এত সেকেন্ড। তাহলে দেখো ছোট্ট বন্ধুরা, এখন এটা গুণ করলে কত হয় আমরা সেটা দেখব। ওকে, সেটা হচ্ছে এই 2 শূন্য আর 1 শূন্য এটা বাদে বাকিগুলি গুণ করি, তারপর তিনটা শূন্য বসাই দিব। ওকে, 6 দোকানে 12 2 হাতে 1। ওকে, 3 6 18 আর 1 19, 19-এর 9 হাতে 1। ওকে, 424 আর 1 25। ওকে, 1 2 3 0 আমরা এখানে দিয়ে দিলাম। ওকে, এত সেকেন্ড। তাহলে ছোট্ট বন্ধুরা আশা করি তোমরা বুঝতে পেরেছ। ওকে, এইভাবে তোমরা করবে। আরও বিভিন্ন ধরনের এরকম অঙ্ক আসবে, ওইটা তোমরা এইভাবে সূত্র সাইড নোট দিয়ে করবে, তাহলে দেখতে সুন্দর লাগবে এবং অঙ্কটা খুব বেশি জায়গা নিবে না। ধন্যবাদ।